মহামৌদগল্যায়ন স্থবির তিনি বুদ্ধের বামহস্ত হিসেবে পরিচিত, অগ্রশ্রাবকদের মধ্যে একজন, দুজনের মধ্যে। তার নাম যশ কীর্তি প্রতিপত্তি যখন প্রসারিত হয়, তখন তৎকালীন সময়ের তীর্থঙ্করগণ তারা ডাকাতদেরকে টাকা পয়সা দিয়ে বলে যে ওনার ধর্ম প্রচারে চারিদিকে মানুষ তাকে ভক্ত হয়ে যাচ্ছে, তাকে হত্যা করো। তো তাকে হত্যা করার জন্য গিয়েছিল। যখনই দরজায় বাড়ি দিচ্ছে তখন তিনি ঋদ্ধি প্রভাবে সেখান থেকে চলে গেল। দরজা ভেঙে দেখে যে তিনি নাই। তারা মনে করছে তাহলে তো উনি ছিল না। এরকম একবার, দুইবার, তিনবার পর্যন্ত তারা আক্রমণ করেছে। চতুর্থবার যখন আক্রমণ করলো তখন মহামোগ্গলায়ন স্থবির চিন্তা করছে, কেন আমাকে বারবার তারা আক্রমণ করছে? তখন তিনি তার কর্ম বিপাক বিষয়টা চিন্তা করছে, কি ঘটনা এখানে। তো দেখা গেল অতীত জন্মে তিনি মা বাবার খুব সুবাধ্য পুত্র ছিল। মা বাবা দুজনেই তাকে খুব ভালোবাসত, সেও মা বাবার সেবায় নিজেকে নিযুক্ত রেখেছিল। মা বাবার পীড়াপিড়িতে সে একটা বিয়ে করলো, কিন্তু যাকে বিয়ে করলো সে যক্ষিণী সদৃশ নারী। সে কি করেছে, সবসময় মা বাবার বিরুদ্ধে খারাপ বলে, বলছে বৃদ্ধ মাতা মাতা এগুলো রাখার দরকার কি, অমুক কি সমুক কি, অতিষ্ঠ করার প্রত্যেকদিন মা বাবার বিরুদ্ধে বললো একটা মানুষ। এক সময় তিনিও পাপীর সাথে মিশলে কি হয়, পাপী হয়ে যায়, সেও পাপী হয়ে গেল। শেষে বলছে এই বৃদ্ধ মা বাবাকে রেখে লাভ কি, ওদেরকে মেরে ফেললে খুব ভালো হবে। তো এখন সে প্রথমে রাজি হয়নি, ওই পাপীর সাথে মিশে যে রাজি হয়ে গেছে। তখন একদিন এসে বলছে, মা বাবা চলো তোমাদেরকে একটু বেড়াতে যাব। তো মা বাবা দুজনে অনেকটা অন্ধ, ঠিক মতো দেখে না। বলছে বাবা আমরা তো ঠিক মতো দেখি না, তবুও তুমি যখন এতদিন পরে বলতেছো, এমনি তো ভালোভাবে কথা বলে না, আমরা যাব। তো বিকালবেলা তৎকালীন সময় গরুর গাড়ি এই ধরনের করে একটু গভীর জঙ্গলে নিয়ে গেল। নিয়ে গিয়ে মা বাবাকে বলতেছে যে আমি একটু টয়লেট করে আসি, তোমরা বসো। এরকম করে সেই দূরে গিয়ে বিশাল লাঠি নিয়ে ডাকাত ডাকাত চিৎকার করে কে সন্তান নিজেই এসে মা বাবাকে মারতে শুরু করলো। কেন? মেরে ফেলার জন্য। তো মা বাবা দুজনেই পা ধরে ফেলছে। কার? ডাকাত মানে সন্তান। বলছে আমাদেরকে মারলে মারো, কিন্তু আমাদের সন্তানটাকে মারিও না।
তখন ছেলের লজ্জা পেয়ে গেছে, চৈতন্যোদয় হয়েছে। ওহো, আমি যে মা বাবাকে ডাকাত বলে আঘাত করছি, সেই মা বাবা আমাকে বলছে, ডাকাতকে বলছে যে আমাকে মারলে মারো, কিন্তু আমার সন্তানকে মারিও না। উপলব্ধি হয় মা বাবা কি, এর চেয়ে কি আর বেশি কিছু আমাদের জানা দরকার আছে? তখন সে সাথে সাথে পালিয়ে গেছে আবার এসে, কিন্তু তখন তো মাথাটা ফেটে রক্তাক্ত, মৃত্যু প্রায়। তখন মহামৌদগল্যায়ন স্থবির ভাবছে এই কর্ম বিপাক আমাকে ভোগ করতে হবে। তখন তিনি আর যায়নি, ডাকাতরা ঢুকে তাকে টুকরো টুকরো করে মাংস পর্যন্ত আলাদা করে ফেলেছে। কিন্তু যিনি অরহত, তিনি আবার সেই মাংস দেহের অংশগুলো একত্রিত করে জেতবন বিহারে গিয়ে বুদ্ধের কাছ থেকে বিদায় নিয়ে তিনি পরিনির্বাপিত হন। আমি এটাই বলছি, মা বাবাকে আঘাত করার কারণে এই কর্ম বিপাক তাকে ভোগ করতে হয়েছে। তাই আমি আপনাদেরকে আরও অনেক উদাহরণ আছে বৌদ্ধ সাহিত্যে, আমি আর বাড়াবো না। আমি শুধু এই দুটি উদাহরণ দিয়ে আপনাদেরকে বলতে চাই, কখনো পিতামাতাকে অবজ্ঞা অবহেলা করবেন না। পিতামাতার প্রতি 5টি করণীয় কর্তব্য আছে। প্রথম করণীয় কর্তব্য কি? পিতামাতাকে ভরণ পোষণ করবেন। আপনার যা সামর্থ্য আছে সেটা আপনি মা বাবাকে প্রদান করবেন। আপনার কাছে বেশি কিছু চাইবে না, একটু শ্রদ্ধা সম্মানবোধ, অবজ্ঞা অবহেলা করবেন। বৃদ্ধ হলে অবজ্ঞা অবহেলা করবেন না, সে মা বাবার কথা মান্য করে চলবেন, শ্বশুর শাশুড়িকে করবেন। এটা হচ্ছে প্রথম করণীয় কর্তব্য। দ্বিতীয় করণীয় কর্তব্য কি? নিজের কাজ বাদ দিয়ে আগে মা বাবার কাজগুলো সুসম্পন্ন করা। আমি খুব তাড়ায় আছি, অমুক আছি সমুক আছি, এরকম করবেন না। আগে মা বাবার কাজটা করবেন, সেটা করে বাকিটা আপনার কাজ করবেন। এটা হচ্ছে মা বাবার প্রতি করণীয় কর্তব্য। তৃতীয় হচ্ছে মা বাবার যে সম্পদ আদি আছে এগুলোকে রক্ষণাবেক্ষণ করা। আমি এটা শহরে প্রায় সময় বলি, অনেকে আছে শহরে, ঢাকাতে বা বিভিন্ন জায়গায় যখন একটা ফ্ল্যাট বাড়ি অমুক নিয়েছে, বলতে আমার ছেলে মেয়েগুলো তার আসবে না, নিজের বিটাটা পর্যন্ত বিক্রি করে দেয়। এরকম আছে না? এটা কিন্তু পিতামাতার প্রতি অবজ্ঞা অবহেলা। আপনি নিজে জন্ম নিয়েছেন, আপনার 14 পুরুষ, কথার কথা বলে যে মানুষের কথার কথা 14 পুরুষের বিটা, এটাও বিক্রি করে দিতে হয়।
এগুলো রক্ষা করা, উত্তরাধিকারী, এগুলো রক্ষা করা হচ্ছে কি সন্তানের কর্তব্য কর্ম। তৃতীয় কর্তব্য কর্ম, সেই সন্তান যেন বংশমর্যাদা রক্ষা করে। আপনার বাবা ভালো মানুষ, ডাক্তার, আপনার বাবা কৃষক হোক কিন্তু সৎ মানুষ, আপনি চোর হলেন। পুত্র আছে না তিন প্রকার, একটা হচ্ছে কি অবজাত পুত্র, অনুজাত পুত্র, না অতিজাত পুত্র। অবজাত নাম যারা মা বাবার নাক মুখ কাটে বলে না, চোর ডাকাত হলে সবাই ভালো মানুষ কিন্তু ছেলেটা খারাপ হলো, এগুলো অবজাত পুত্র। অনুজাত পিতামাতা যেরকম তিনিও মোটামুটি সেরকম শীলবান সেরকম। অতিজাত পিতামাতা যেরকম তার চেয়ে আরো বেশি শীলবান, আরো বেশি জ্ঞানবান, আরো বেশি তিনি ধর্মপরায়ণ, এটা হচ্ছে অতিজাত পুত্র। এই বংশমর্যাদা রক্ষা করে এটাকে বলে জ্ঞাতি স্বজনের সাথে যোগাযোগ রাখা, বংশ কাস্ত এগুলো। অনেকে আছে আমার আমি আর কেউ নেই, এরকম আছে না? এখানে আমার একজন পরিচিত উপাসক আছেন, সুনয়ন বাবু, উনি আমেরিকাতে আমি ওনার বাড়িতে গিয়েছিলাম। উনি অনেক অর্থবিত্ত সম্পদ, উনি না আসলেও হয়, কিন্তু উনি দুদিনের টিকিট করে ওনার ভ্রাতা আমাদের বিখ্যাত একজন বৌদ্ধ পণ্ডিত, গতকালকে সেটা অনুষ্ঠান হয়েছে আদারমানিকে, যে ডক্টর লোকানন্দ শ্রী মহাতেরো, উনি ওখানে আমেরিকাতে একটা সম্বোধি বিহার করেছেন। শুধু ভাইয়ের প্রতি, ওই জ্ঞাতি ধর্ম বলছি না, এই ভাইয়ের প্রতি শ্রদ্ধা জানাতে দুই দিনের টিকিট করে চলে আসছেন। আমেরিকাতে দুই দিনের টিকিট করা যারা যায় তারা বুঝবেন কত টাকা পয়সা দেখে নাই। সেখানেও বিশাল অনুষ্ঠান করে, কারো কাছ থেকে কোনো ধরনের ভাইয়ের প্রতি শ্রদ্ধা রেখে ওনারা জ্ঞাতিরা সবাই মিলে সেখানে পুণ্যকর্ম, এই জ্ঞাতি ধর্ম এগুলো প্রতিপালন করবেন। আজকেও তিনি এখানে এসেছেন। এই জ্ঞাতি ধর্ম এগুলো ওই বংশক্রমা যেটা বলছে এটা রক্ষা করা। চতুর্থ হচ্ছে কি, সেটা হচ্ছে পঞ্চম, সেটি হচ্ছে পিতামাতা যখন মৃত্যুবরণ করে তখন তাদেরকে দাহ কার্যাদি সম্পাদন করে তাদের উদ্দেশ্যে পুণ্যদান করে, যেটা আপনারা করেন, সাপ্তাহিক ক্রিয়া করেন, অনিত্য সেবা করেন, পুণ্যদান। এই পাঁচটি করণীয় কর্তব্য হচ্ছে মানুষের জীবনে সন্তানের প্রতি, পিতামাতার প্রতি সন্তানের করণীয় কর্তব্য। আবার সন্তানের প্রতি পাঁচটি করণীয় আছে, একটা বলবো শুধু, তাদেরকে ধর্ম শিক্ষা প্রদান করা।
আপনি প্রত্যাশা করতে হলে বীজ রোপণ করতে হবে না? তো সন্তানদেরকে শিল্প শিক্ষা দেবেন, অর্থাৎ লেখাপড়া শিক্ষা দেবেন, সেটার সাথে বিনয়ী যে সুশিক্ষিত এই ধর্মীয় শিক্ষাটা একটু দেবেন। সকাল সন্ধ্যা দুবেলা বন্দনা করবেন, নিজেরা বন্দনা করবেন, তাদেরকেও সাথে করে বন্দনা করাবেন এবং তাদেরকে এটা দাদা, এটা কাকা, এটা যেটা, তাদেরকে শিক্ষা দেবেন। ছেলে মেয়েদের সামনে আমি সেদিনও দেশনায় বলেছি, স্বামী তোর বাবা, স্ত্রী তোর বাবা এমন তেমন এই সেই, বাবা দুর্নাম করবে, বাবা মা দুর্নাম করবে, দুজনে একসাথে ঝগড়া করবে ছেলে মেয়ের সামনে। তো ছেলে মেয়ে এগুলো শিখবে না, অমুক বানতে সেই অমুক এই দুর্নাম করবেন, কাকা জ্যাঠা যারা আছে ওদের প্রতি বিদ্বেষাপন্ন হবেন। তা আপনার ছেলে কিভাবে আপনাকে শ্রদ্ধা করবে? ছেলেকে টিফিন দিয়েছেন, জিজ্ঞাসা করছো টিফিন খেয়েছো? মা খায়নি, পথে ওই যে স্কুলের দেওয়ালে ওখানে একটা গরিব ছেলে ছিল, আমি ওকে খাবারটা দিয়ে দিয়েছি। আপনি পিটতে শুরু করে দিয়েছেন, হে কেন দিয়েছো? আপনি যদি বলেন বাবা খুব ভালো করেছো, তোমার দান হয়েছে, পুণ্য হয়েছে, তো ছেলে শিখবে। এখন বলবে যে না এটা তো অপচয় হয়েছে, তোমাকে খেতে দিয়েছি, তুমি না খেয়ে অপরকে দিয়ে দিয়েছো কেন? আপনার ছেলে না খেলে কি মনে, আপনার তো ঘরের অভাব নাই। আপনি তাকে কৃপণ হওয়ার শিক্ষা দিয়েছেন। তো কৃপণ হওয়ার শিক্ষা দিলে কি হবে? আপনি যখন বয়োবৃদ্ধ হবেন, এমনি বুড়ো মানুষ মরে যাবে, দেওয়ার দরকার কি? ওই কৃপণ যে আপনারা মনে করেন যে ছেলেকে দান ধর্ম করা শেখায় যে এগুলো আমাদের জন্য না, তো আমার প্রত্যক্ষ অনেক অভিজ্ঞতা, আমি সারা রাত বলতে পারবো। একটা বলি, আমি একটা জায়গায় গিয়েছি একজন উপাসককে দেখতে, তো উনি ওনার পুত্র সংখ্যা যা আমি তার একটু ভিন্ন বলছি, কিছু মনে করবেন না, কারণ বোঝা না যাওয়ার জন্য। তো ওনার তিনটে পুত্র আছে, কিন্তু পুত্র সংখ্যাটা আমি ভিন্ন বলছি কারণ বুঝে যাবে, কারণ লাইফ তো সবাই বলে বানতে আমাদের কথাগুলো বলতেছে ওই জন্যই। তো তিনটে পুত্র আছে, এখন এক পুত্র দেখভাল করতেছে, অনেক টাকা খরচ করলো, বলে যে বানতে আরও এত টাকা লাগবে। তো আমি লিফটে উঠার সময় একজন আমাকে বলে, বানতে ওনারা ঠেলাঠেলি করতেছে, আপনি একটু উপদেশ দিয়েন। তো আমি বললাম কেন? বলে যে এরকম টাকা ঠিক মতো একজনে দিচ্ছে আরগুলো দিচ্ছে না, বাগাবাগি করতেছে। তো আমি উঠলাম, উপরে দেখে টেকে সূত্রপাঠ করলাম, দেখি উনি শয্যাশায়ী। তো একটা পরীক্ষা করতে টাকার সংখ্যাটা আমি ভিন্ন বলছি, ধরেন 55,000 টাকার মতো লাগবে। তো ওনাকে বললাম তা আপনার বাবার খবর? বলে যে বানতে এরকম পরীক্ষা এরকম, কিন্তু ওরাও তো এরকম টাকা দিচ্ছে, সব আমি দিচ্ছি। তো আমি আপনি দিলে অসুবিধা কি? বলে বাবা জায়গার ভাগ তো ওরাও নেবে।
তাহলে আপনাদের জায়গার মূল্য কত হবে? আমি বলতেছি, ধরেন আপনাদের যে সম্পদ আছে, আমি যতটুকু জানি কমপক্ষে 4 কোটি টাকার জায়গা আছে। তো 4 কোটি টাকার যদি ভাগ করে, কত ভাগ বলতে পারবো না, বলছি যে তো আপনার ভাগে হয়তো 1 কোটি টাকা পড়লো বা 2 কোটি টাকা পড়লো। এখন মনে করেন বাকি সম্পদগুলো আপনার নাই, ভাইটাও আপনার নাই, ভাইগুলো আপনার, আপনি একা একজন, আপনার মা বাবারও একজন, সম্পদও আপনি একজন। আপনি কি পিতার চিকিৎসা করবেন না? খুব থমকে গেছে। আরো অনেকগুলো আমি উদাহরণ দিলাম। হ্যাঁ ভান্তে, দেখেন পিতা যদি হারিয়ে যায়, মাতা যদি হারিয়ে যায়, আপনি শত কোটি টাকা হলেও আপনি তাদেরকে যখন দিতে পারবেন না, পূর্বের কথাগুলো মনে পড়লে আজীবন এই দুঃখগুলো নিয়ে আপনাকে চলতে হবে। সুতরাং অবহেলা করবেন না। আমি এসব বলে চলে আসছি। লোকটা সুস্থ হলো। একদিন আমার সাথে দেখা হলো, ওই ছেলেটাই বলে যে ভান্তে আমার বাবাকে নিয়ে আসছি তো। একেবারে আমার গাড়ির দরজা খুলে সে আমার পায়ে ধরে বন্দনা করে বলছে, ভান্তে আপনি যদি না হতেন আমার বাবা এত সুস্থ হতো না। অদ্যপন্ত কি সেটা আমি আর বলছি না। অর্থাৎ এই পিতা মাতার প্রতি যেন আমরা অবজ্ঞা অবহেলা না করি। অমুক ভাই আছে অমুক, আমি করতে পারতেছি এটা আমার পুণ্য, আমার সুযোগ আছে এটা আমার পুণ্য। জায়গা সম্পদকে ভাগ পাবে না পাবে সেটার বিষয় না, আমার মা বাবাকে আমার দেখা উচিত। আমাকে যেমন গর্বে নিয়েছে অমুককে নিয়েছে, অসুবিধা কি? আমি একা হলে কি আমি করতাম না? এভাবেই মাতা পিতার প্রতি দায়িত্ব কর্তব্যগুলো প্রতিপালন করবেন, তখন যাদের যেটা প্রয়োজন সেটা করবেন। অফিস আদালত থাকলেও তাদের সাথে প্রতিদিন কথাবার্তা বলবেন, একটা ফোন করবেন, স্ত্রীকে ফোন করতে পারেন, ছেলেকে ফোন করতে পারেন, মেয়েকে ফোন করতে পারেন। আপনার মা কি চায় না আমার সন্তানটা আমাকে ফোন করুক? আমার পিতা, আপনার পিতা কি চায় না আমার পিতা আমাকে ফোন করুক? ঠিক না? সেটি যেন অবজ্ঞা অবহেলা না হয়। দেখবেন ভিক্ষু হয়েও এখনো ভিক্ষুরা পিতামাতার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করে। তা আপনি গৃহী হয়ে আপনি কেন করবেন না? আমরা যেন সেই কর্মটা সুসম্পন্ন করি। তা আমার কথা দীর্ঘই করব না, আমি এই 5টি কর্তব্য কর্মের কথা বলছি এবং সেগুলো আপনারা আপনাদের সন্তানগণকে বিশেষ করে কোনো জন্মদিন, কোনো উৎসব উপলক্ষে এই বলবেন আমাকে নমস্কার করো, আপনারা নিজেরা শিখিয়ে দেবেন। নিজেরা না শেখালে ওরা শিখবে না। যেমন আমার বিহারে আপনারা বড় কেউ গেলে আমাকে বন্দনা করেন, আমি বলি না, কিন্তু ছোট কেউ গেলে এইভাবে বসো বন্দনা করো, কারণ ওকে শেখাতে হবে।
আপনারা 2-1 বছর পর্যন্ত সন্তান কি ডেকেছেন? বাবা ডেকেছেন না? প্রথমে আপনারা ডেকেছেন, কিন্তু 5-6 বছর পরে আপনারা বাবা ডাকেন নাই, সে আজীবন বাবা ডেকেছে আপনাদেরকে। তাহলে প্রথমে আপনাকে শেখাতে হয়েছে না? আপনি যখন শেখাবেন, শিক্ষা দেবেন, তখন সে আপনাকে, তাই আপনাদের আচরণগুলো সেরকম। স্বামী স্ত্রী, আমি দেখি প্রায় সময় ছেলেকে বাবার দুর্নাম করবে, বাবা মায়ের দুর্নাম করা হবে, তোমার মা এরকম এরকম, এগুলো বললে তো ছেলে স্বাভাবিকভাবে দুজনের প্রতি শ্রদ্ধাবোধটা হারাবে, সেটি যেন না হারায়। তো যাই হোক, আমি অনেক সময় নিয়ে নিয়েছি, যেহেতু আপনারা সবাই শুনছেন, আমিও আমার কথন বলে যাচ্ছিলাম। মাতা পিতার প্রতি সেবা যত্ন যারা সম্পাদন করবে, তাদের জীবনটা ইহজীবনেও সুন্দর হবে, পরজীবনটাও তাদের সুন্দরময় হবে। তাই দুঃখ থেকে মুক্তি লাভ করতে হলে অবশ্যই আমাদেরকে পুণ্যকর্মগুলো সম্পাদন করা উচিত। আমি আমার অত্যন্ত প্রিয় ভাজন বিনয়েন্দ্র ভিক্ষুকে ধন্যবাদ, আশীর্বাদ জানাই। সে আমাকে আহ্বান করাতে আজকে এখানে ধর্মদানে আমার একটা সুযোগ হলো। আপনাদের সবার মঙ্গল সুখ কামনা করে আগামীতে যে সহস্র ভিক্ষুকে একসাথে দান করার যে সুযোগ, আমি মনে করি এটা বিনয়েন্দ্র যদি এই উদ্যোগ গ্রহণ না করতেন, এটি সম্ভব হতো না। আমি মনে করি আপনাদের আমাদের মধ্যে যেন এরূপ সেই সুন্দর চেতনাবোধটা জাগ্রত হয় এবং এতগুলো ভিক্ষু সংঘ এই জয়নগরে আসা, আমি মনে করি এটা একটা ঐতিহাসিক একটি দিন আপনাদের জন্য রচিত হবে। এটি অনেকের কাছে অর্থ থাকলেও মন থাকে না, অনেকের কাছে মন থাকলেও এই আয়োজন করার মতন হয়তো সুন্দর পরিকল্পনা থাকে না। তো সুতরাং আমাদের বিনয়েন্দ্রিয় তিনি যে সুন্দর একটা আয়োজন করেছেন, আমি এটাকে সাধুবাদ জানাই। হয়তো আমরা কথা বলি বিভিন্ন জায়গায় যাই, আমি তার কথাবার্তা শুনেছি, সে একটু নীরব, বিনয়শীল এবং জ্ঞানবান ভিক্ষু ব্যক্তিত্ব। তার উন্নতি শ্রীবৃদ্ধি আমাদের শাসন স্বধর্মের প্রভূত উন্নতি সাধিত হবে। এই কনকনে শীতে পাহাড়ে ঘেরা এই সুন্দর পরিবেশে আপনারা যে অনেকক্ষণ ধরে ধর্ম শ্রবণ করেছেন, তাতে আমি অত্যন্ত প্রীত আনন্দ অনুভব করছি। দক্ষিণ জয়নগর এই অঞ্চল আরও সমৃদ্ধ হোক, সমগ্র পৃথিবীতে শান্তি বিরাজমান থাকুক। আপনাদের সকলের মধ্যেই সেই শীল সমাধি প্রজ্ঞার আচরণ হোক, দুঃখ সত্যকে উপলব্ধি করে প্রকৃত স্বধর্ম আচরণে নির্বাণ সাক্ষাৎ করুন। এই